ওই কি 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 নানা ভাই, এই কোরআন শরীফ শোনাইতাম। ওই ও নানা ভাই, আমি তো আবার অজু ছাড়া কোরআন শরীফ পড়ি না, আমি হাফেজ সাহেব মানু না, যাতা জায়গায় কোরআন শরীফ পড়তে পারি, অজু নাই তো, অজু করে আর একদিন ওনা মনে I I নানা ভাই যাই। কি রে রহিমের পোলা এমন করলো কে? ওই না হাফেজ ও তো কোরআন শরীফ শোনাইবো, কি লক্ষ্মী জক্কি করে চললে গেল তাড়াহুড়া কইরা, ব্যাপারটা তো বুঝতে পারলাম না রে।
এই বেটা, হ্যাঁ কি যাতা হাফেজ রে? হ্যাঁ ঢাকা শহরের হাফেজ, হ্যাঁ যেন হেন কোরআন শরীফ পড়বো নাকি? তাছাড়া কইলো অজু নাইখা, অজু ছাড়া কোরআন শরীফ পড়বো না। কি ফরেজগার লোক, কি আল্লাহ লোক, তুই এই লোকের সন্দেহ করিস? এই বেটা, ওই দিন আঙ্গ গেরামাইছে, আঙ্গ কত সৌভাগ্য। শুনিস শুনিস, ওর কোরআন শরীফ শুনতে হইলে বাসায় যা, ওই অজু কইরা বইব নে, তারপর শুনিস।
আচ্ছা মধু, ঠিক আছে, বাদ দে এসব কথা। শোন, কালকে আমি একটু শহরে যামু, শহর থেকে আইতে দেরি হইতে পারে, তুই আবার খোঁজাখুঁজি করিস না আমারে। এই বুড়া নানা শোন, আমি আজকে এবার যেতেছি গা। এই নাতি, এমন কি হইলো, 10 দিনের কথা কই ইয়া দুদিন না হইতে চললে যাইবি? হ্যাঁ, বিকালে দি কয়জন লোক আইব, তোর লগে কথা কইতে শুনতাছি, থাইকা যা, কালকেই যাইস। এই বলদা বুড়া, বিকালে হ্যাঁ আইব দেখে তো পলাইতাছি, বেশি কথা কয়, চুপ, কোনো কথা নাই, চলে গেলাম, টাটা। আহ, অবশেষে কাম কাজ শেষ হইল, লই একটু জিরাই লই, তারপরে বাসে উঠতে যামু গানে। রে শরীফ, তোর কলজা বেলা অনেক বড় হয়ে গেছে গা, তা কত বড় হইছে খুললে আমার দেখতেই বনি রে।
এই চান্দা ভাই, এ চান্দা ভাই, আমি তো আপনার কথা মতোই চলি, সবকিছু তো ঠিক মতোই দেই, আবার কি হইলো?
এই বেটা, ঈদ গেল কতদিন হইয়া গেল, এখনো তুই আমার চাঁদাটা দিয়াইলি না, ঈদের স্যালামিটা দিয়াইলি না। আমি তো তোর সাহস দেখা পুরোই অবাক, পুরোই তাসি খাই যেতেছি গা রে।
চান্দা ভাই, চান্দা ভাই, আমি তো আপনার বাসায় লইয়া গেছিলাম চান্দা, আপনার বাপই তো কইলো আপনি নাকি বালা হইয়া গেছেন গা, হাফেসাব হইয়া গেছেন গা, নানি বাড়ি গেছেন গা, তাই আর এগুলো লাগবো না, তাই তো আমি চললাইছি।
এই হারামজাদা, তুই আমার বাহের কথা শুনবি? এখন তোর কোন বাপে বাঁচাইবো? এখন তোর আমি কোবামু কোবামু, বুঝছ?
না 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 চান্দা ভাই, নেন আপনার কয় টাকা চান্দা লাগবো, আমি বিকালে লই আইতাছি।
এই ছেলে, তোমার বাপ মাই শিক্ষা দেয় নাই, মানুষ থেকে চাঁদা খুঁজতাছ?
এই তুই কার লগে চোখ পায়ে কথা কস রে? এই মাস্তানের লগে? তোরে কিন্তু পাড়ায় মাইরালাম রে। এই ছেলে, এই ছেলে, তোমাকে চিনা চিনা লাগতাছে। ও তুমি রহিমের ছেলে না? ওরে এই হারামজাদা দিয়ে এখানো আইয়া পড়ছে রে, মিজাজটা কেমন লাগে রে। হাল লাগে নানির বাড়ি তো দুই দিনে বেশি থাকতে পারলাম না, হারামজাদা আবার এখানো আইয়া পড়ছে, মনটা চাইতেছে ওরে পাড়ায় মাইরা লাইতাম রে। না, মাথাটা ঠান্ডা রাখতে হইব, বাপ মার বাণিজ্য তো বাঁচাইতে হইব। দাঁড়া দেখাইতাছি। এই চাচা বয়সী বেদা, তুই রহিমান্টি ছেলের সাথে আমার তুলনা করস, আমার মতো মনে করস, তুই তো জাহান্নামে যাবি, জাহান্নামে। রহিমান্টির ছেলে হাফেজ মাওলানা, ভদ্র নম্র শিক্ষিত, সেই জায়গায় আমি হয়েছি মাস্তান। এই বেটা, আমার সাথে চেহারা মিল থাকলেই হইব রে। ঠিক আছে যা, তোরা মাফ করে দিলাম, যাইগা। কি রে ব্যাপারটা কেমন জানি লাগতাছে। ওই পার্কের মধ্যে ওই কোরআন শরীফ শোনাইলো না, এখানেও বলতাছে ওয় না। ঠিক আছে, আমিও চালাক কম না। দাঁড়া, বন্ধু থেকে রহিমাগো বাসার খবরটা লইয়া আমি বাসায় যাইতেছি।